হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করছি, আর সামনে যেহেতু পূজা, পূজা উপলক্ষে কিন্তু আমাদের পার্লারে ডিসকাউন্ট চলছে। আর ডিসকাউন্টগুলো পেতে হলে আমাদের পার্লারে চলে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা সব কাজের উপরেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেহেতু ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো যাচ্ছে, তাই ঠিকমতো ভিডিও আপলোড করতে পারছি না। আজকে যে আপুর হেয়ারটা দেখতে পারছেন, এই আপুটা আমার কাছ থেকে তিন বছর আগে রিবন্ডিং করিয়েছিল এবং সে এখন আসছে আবার তিন বছর পরে রিবন্ডিং করার জন্য। তবে মেইন কথা হচ্ছে, তিন বছর আগে যখন সে রিবন্ডিং করিয়েছিল তখন তার চুলটা ফুললি ফ্রেশ ছিল এবং মাশাল্লাহ মাশাল্লাহ তার রেজাল্টটা অনেক ভালো আসছিল। তিন বছর পরে আসছে, তারপরও তার রেজাল্টটা ভালো ছিল। নিচের চুল টোটালি সোজা ছিল, কিন্তু সেই চুলটা তার কেটে ফেলা হয়েছে, সে নিজেই কেটে আসছে। আর এখন যে চুলটা দেখতে পাচ্ছেন সেই চুলটা কিন্তু তার ভার্জিন হেয়ার। মেডিসিনটা যখন আমরা ওয়াশ করছিলাম তখন দেখলাম পানিটা লাল হয়ে গেছে এবং তখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি করেছিলেন, কি ইউজ করেছেন যার কারণে আপনার মেডিসিনটা ওয়াশ করার সময় পানিটা লাল হয়ে গেছে। তখন সে কোনো কিছুই মনে করতে পারছিল না আর বলেছিল যে সে টোটালি কিছুই ইউজ করেনি। তখন আমি তাকে জিজ্ঞাসা করেছি আপনি কি কোনো মেহেদি প্যাক বা গাছের মেহেদি অ্যাপ্লাই করেছিলেন? তখন বললো হ্যাঁ, আমি কিছুদিন আগে মেহেদি প্যাক অ্যাপ্লাই করেছি, গাছের মেহেদিটা অ্যাপ্লাই করেছি। তখন তাকে বললাম যে কথাটা আপনার আগে বলে নেওয়া উচিত ছিল, কারণ আমি যেহেতু জানি তার চুলটা ভার্জিন, আমি সেই হিসেবে তার চুলের ট্রিটমেন্টটা স্টার্ট করেছি। সেভাবে তার চুলের কাজটা আমরা স্টার্ট করলাম এবং তাকে কিন্তু বলেই নিয়েছিলাম যে মেহেদি যেহেতু দেওয়া সেহেতু কিন্তু আপনার চুলে যদি কোনো রকম আগেরবার যেমন ভালো রেজাল্ট পেয়েছিলেন, মন মতো রেজাল্ট পেয়েছিলেন, এবার যদি কিন্তু নাও পেতে পারেন, তো সেটা কিন্তু বুঝে শুনে দেন আপনি করবেন। তো বললো আপু যা হবার তা তো হয়ে গেছে, কিছু করার নেই, আপনি করেন। দেন আমরা তার কাজটা কিন্তু সেভাবেই করছি। আর এছাড়া আপুর হেয়ারের আঁশটা যথেষ্ট মোটা, চুলটাও যথেষ্ট গোছে, যথেষ্ট লং, আরো বেশি লং হয়েছিল, কিন্তু নিচে যে চুলটা সোজা ছিল সেই চুলটা আপু নিজেই কেটে ফেলছে। আপুর হেয়ারের আঁশটা যেহেতু মোটা সেহেতু আপুর আয়রনটাও বেশি লাগছে, যার কারণে টাইমটাও বেশি লাগছে। দেন আমরা আয়রনের পরে আবার মেডিসিন দিয়ে আবার হেয়ারটাকে ওয়াশ করে নিচ্ছি। চুল করার সময় একটা কথা আমরা সবসময় বারবার বলে নেই যে আপনারা করার পরে কখনোই কোনো কিছুই অ্যাপ্লাই করবেন না, নিজে থেকে কোনো কিছুই অ্যাপ্লাই করবেন না, বিশেষ করে গাছের মেহেদি, কালার, হেয়ার প্যাক এইসব কোনো কিছুই অ্যাপ্লাই করবেন না। গাছের মেহেদিটা তো টোটালি অ্যাপ্লাই করবেন না, আর যদি অ্যাপ্লাই করে থাকেন সেটা আমাদেরকে আগে থেকে বলে নেবেন। এই আপুটার মনে থাকলে আপু ঠিকই বলতো, কিন্তু আপুটার সত্যিই খেয়াল ছিল না, যার কারণে সে বলতে পারেনি। যাই হোক, এটা হচ্ছে আপুর ফাইনাল লুক। আপুর হেয়ারটাকে আমরা ড্রাই করে নিয়েছি, আর ড্রাই করার পরে এটা কিন্তু আপুর ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ আপুর রেজাল্টটা ভালো আসছে। আর পুজো উপলক্ষে কিন্তু আমাদের পার্লারে ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পার্লারে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।